হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, PSC কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ বিরাট অফিসিয়াল আপডেট রয়েছে। তো PSC কিংবা পাবলিক সার্ভিস কমিশনের কিন্তু এখানে আমাদের OMR sheet, OMR scan copy কিন্তু পাবলিশ করেছে। তো এখানে আমাদের দীর্ঘ প্রতীক্ষিত এখানে PSC কিন্তু ওএমআরের যে স্ক্যান কপি, তো সেই স্ক্যান কপি পাবলিশ করেছে। তো এখানে আপনারা কিন্তু প্রত্যেকে OMR scan copy দেখে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে কোন এক্সামের OMR copy publish হয়েছে, তো এখানে আপনার ওএমআরের যে স্ক্যান কপি, তো সেটি আপনারা কীভাবে দেখবেন, তো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে এক এক করে আলোচনা করতে চলেছি। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন PSC অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো এখানে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি গুরুত্বপূর্ণ লিঙ্ক এখানে দেওয়া হয়েছে। তো এখানে আমাদের মিসলেনিয়াস প্রিলিমস এক্সামের যে OMR copy, OMR scan copy, তো সেটি কিন্তু পাবলিশ হয়েছে। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি আগে ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন PSC পাবলিক সার্ভিস কমিশন আজ এইমাত্র এটি পাবলিশ হয়েছে। তো ইম্পর্টেন্ট নোটিশ সেখানে বলে দেওয়া রয়েছে যে candidates of miscellaneous service recruitment examination prelims অর্থাৎ প্রিলিমিনারি এক্সামিনেশন 2023, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 11/2023, will be able to view their own OMR sheets। তো এখানে কিন্তু আপনারা নিজেরা নিজেদের কিন্তু OMR scan copy দেখতে পারবেন, আপনারা যারা যারা মিসলেনিয়াস প্রিলিমসের এক্সামিনেশনটি দিয়েছিলেন। তার পরবর্তীতে এখানে বলে দিচ্ছে এখানে এই লিঙ্ক কোথায় পাওয়া যাবে, কবে কবে এখানে অ্যাক্টিভেট হতে চলেছে। তো the link will be available in the candidates corner section at official website দেওয়া রয়েছে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের ক্যান্ডিডেটস কর্নার সেকশনের মাধ্যমে কিন্তু OMR scan copy দেখা যাবে, OMR sheet from 14/8/2025 and the same will be available till 20/8/2025। তো এখানে 14/8/2025 থেকে 20/8/2025-এর মধ্যে কিন্তু এখানে আপনারা নিজেরা নিজেদের OMR scan copy দেখতে পাবেন। তো এবার আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে OMR scan copy দেখবেন। তো বন্ধুরা, এবার আমরা সরাসরি চলে এসেছি PSC অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে একটি লিঙ্ক দেওয়া, এখানে একটি বলে দেওয়া রয়েছে যে candidates of miscellaneous service recruitment examination prelims। তো এখানে আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে ক্যান্ডিডেটস কর্নার বলে এখানে অপশন রয়েছে। তো এই ক্যান্ডিডেটস কর্নারে কিন্তু এখানে আমাদের একটি নতুন লিঙ্ক দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ OMR for MSME অর্থাৎ miscellaneous service recruitment examination prelims 2023, এরকম একটি কিন্তু লিঙ্ক রয়েছে। তো এই লিঙ্কে কিন্তু এখানে আমরা সরাসরি ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে কিন্তু পরবর্তী এরকম একটি নতুন পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে নেম দেওয়া রয়েছে, এক্সামিনেশন নেম, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আর এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই লিঙ্কে ক্লিক here যে অপশনটি রয়েছে, তো এই ক্লিক হেয়ারের অপশন আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরবর্তীতে এরকম একটি নতুন পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এখানে লেখা রয়েছে যে ভিউ your OMR sheet. তো PSC দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু এখানে আমরা নিজেরা নিজেদের কিন্তু যে OMR sheet, তো সেই OMR-এর যে স্ক্যান কপি, তো সেটি আমরা দেখতে পাচ্ছি। তো Miscellaneous Service Recruitment Preliminary Examination, তো এখানে দুটো জিনিস দিতে হবে। এখানে আপনাদের রোল নাম্বার যেটি রয়েছে মিসলেনিয়াস প্রিলিমসের, তো সেই মিসলেনিয়াস প্রিলিমসের রোল নাম্বার এখানে আপনারা বসিয়ে দেবেন। তার পরবর্তীতে ইয়ার অফ পাসিং, কোন বছর মাধ্যমিক পাস করেছেন, এখানে মাধ্যমিক লিখে দেওয়া রয়েছে, কোন বছর মাধ্যমিক পাস করেছেন, তো সেটি আপনারা দেবেন। তার পরবর্তীতে এখানে সেন্ড OTP রয়েছে, সেন্ড OTP অপশানে ক্লিক করতে হবে। তার পরবর্তীতে এখানে আপনাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে, তো সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের OTP আসবে। তার পরবর্তীতে কিন্তু এখানে আপনারা নিজেরা নিজেদের যে কপি, তো সেই কপি কিন্তু আপনারা OMR copy, তো সেটি আপনারা দেখতে পাবেন, স্ক্যান কপি। তো এই পেজে সরাসরি চলে আসার জন্য যে ডিরেক্ট লিঙ্ক, তো সেই ডিরেক্ট লিঙ্কটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করেও আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এর পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমাদের মিসলেনিয়াস মেন এক্সাম সম্বন্ধিত। তো এখানে আমাদের মিসলেনিয়াস মেন এক্সাম যেটি হতে চলেছে 31 আগস্ট 2025, অর্থাৎ 31শে আগস্ট 2025 কিন্তু আমাদের মিসলেনিয়াস মেন এক্সাম হতে চলেছে। তো সেই এক্সামের জন্য আমাদের যে ই অ্যাডমিট কার্ড, তো সেই অ্যাডমিট কার্ড কিন্তু PSC-র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যাবে। তো সেই PSC official ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যাবে আমাদের 18 আগস্ট 2025 থেকে। তো এই ছিল কিন্তু আজকে আমাদের সেকেন্ড আপডেট। তো যখনই এখানে অ্যাক্টিভেট হবে এই লিঙ্ক, অ্যাডমিট কার্ডের লিঙ্ক, তো সেই অ্যাডমিট কার্ডের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আপনারা সেখানে জয়েন হয়ে থাকবেন। তো এই ছিল কিন্তু আজ PSC-র দুটো গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।